রাধে রাধে সবাইকে। স্নান সেরে আজকেও চলে এসেছি ঠাকুর ঘরে, আর সাথে নিয়ে চলে এসেছি তোমাদেরকেও রোজের মতন দর্শন করাতে। রাধা মাধবকে দর্শন করো, আর দর্শন করো আমার গিরি সোনাকে। আজ তো সোমবার, ফুল নিয়ে এসেছে। আজ সোমবার, তাই ভোলানাথকে দেখো একটু বিল্লপত্র দিয়ে আর পুষ্প দিয়ে সাজিয়ে নিয়েছি। সমস্ত দেব দেবীকে দর্শন করো। পুজো করা হয়ে গেছে, ভাবলাম পুজো যখন হয়ে গেছে তাহলে তোমাদেরকেও একটু নিয়ে আসি ঠাকুর ঘরে, তাই নিয়ে চলে আসলাম। পুজো হয়ে গেছে। এই যে আরতির ফুলগুলো দেখছো, রোজের মতন এরকম ফুলগুলোকে আমি এই গোপু সোনার কাছে দিয়ে দেবো। দিয়ে দিলাম ফুলগুলো। পুজো করা হয়ে গেছে, প্রসাদ দর্শন করো। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে, প্রত্যেক দিন চেষ্টা তোমাদেরকে দর্শন করানোর জন্য। পুজো হয়ে গেছে, এবার প্রসাদটাকে নামিয়ে নেব। তুলসী মহারানীকে দর্শন করো। আর আজ দেখেছো, আজ প্রচণ্ড কড়া রোদ উঠেছে। বেশ কদিন ধরে কিন্তু সুন্দর রোদ উঠছে, প্রচুর রোদ। আজকের ওয়েদার একদম ঝরঝরে সুন্দর। পুজো সেরে উঠে আসলাম, আর যে ভোগটা লাগিয়েছিলাম সেই প্রসাদটা দিয়ে আজকে টিফিনে দিয়ে দেবো। এখানে দুধটা আর এখানে রয়েছে যে চিড়ে দিয়ে দুধ দিয়ে দিয়েছিলাম মিষ্টি দিয়ে, সেটাই মেখে দিলাম। আর এখানে একটু লেবুটা দিয়ে দিলাম, এটাকে বলবো পরে খেতে, যেহেতু দুধটা দিচ্ছি লেবুটাকে বলবো কিছুক্ষণ পরে খেতে। তবে বারবার যাওয়া আর বারবার ডেকে দেওয়া খুবই সমস্যা, সেজন্য এই মিষ্টির প্যাকেটে করে দিয়ে দিলাম। ওটা ধরে রেখে দেবে, এটা খাওয়ার কিছুক্ষণ বাদে তখন লেবুটাকে খাবে। চলো প্রসাদটাকে দিয়ে দিই, তারপরে আমি প্রসাদ পাবো। শুভ দুপুর বন্ধুরা, আজ তোমাদেরকে রান্নাবান্না কিছু দেখাইনি, তবে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর শেয়ার করছি একেবারে খাবারটা বাড়ছি দুপুরবেলায়, আর তখনই রান্না করেছি অল্প অল্প অল্পই, মোটামুটি অনেক কিছুই করেছি। তো চলো তোমাদেরকে দেখাই আজ আমি কি রান্না করলাম। প্রথমেই তো দেখো দিয়ে দিলাম এই যে ভাতটা বেড়ে নিলাম, বেশ সুন্দর করে একটু গুছিয়ে দিয়ে তারপরে সাথে দিয়ে দিলাম এক টুকরো লেবু। আর করেছি আজকে করেছি একটু উচ্ছে, উচ্ছেটাকে না আজকে ভাতে দিয়েছি, আজকে আর ভাজা করিনি, তো একটু উচ্ছে ভাতে দিয়ে দিলাম। অনেক কিছুই করেছি অল্প অল্প। তবে আর এদিকে দেখো কালকে দু আটি শাক এনেছিল, তার থেকে আমি এক আটি করেছিলাম আর এক আটি রেখে দিয়েছিলাম, সেটাকে আবার আজকে ভেজে নিলাম। আবার বেশি দিন রাখলে সেটা আবার নষ্ট হয়ে যাবে, তার জন্য একটু লাল শাক ভাজা করে নিয়েছি।
আর সাথে করে নিয়েছি, কালকেও লোটে মাছ করেছিলাম, তার থেকেও কিছুটা লোটে আবার রেখে দিয়েছিলাম, আর সেটাকে আর গোটা গোটা করিনি, আজকে একটু লোটের ঝুড়ি বানিয়েছি। এই যে বললাম না, একটু একটু করে অনেক কটা পদই আজ বানিয়ে ফেলেছি। তো এদিকে দেখো হয়ে গেল লোটে মাছের ঝুড়ি, আর এদিকে লাল শাক ভাজা, এদিকে তো রয়েছে তেতো, আর তার সাথে করেছি মাছের ঝোল। কবের থেকে একটু মাছ আনা ছিল, ইলিশ মাছ, তো সেটাকেই একটু পাতলা করে ঝোল করে নিয়েছি বেগুন দিয়ে, তো সেটাকেও দিয়ে দিচ্ছি। তো আজকের মেনু এটাই। তো কেমন লাগলো মেনুটা সেটা তোমরা কিন্তু আমায় বলো। ব্যাস একদম কিন্তু পাতলা ঝোল, দেখো একদম পাতলা ঝোল। গুছিয়ে দিলাম খাবারটাকে, এটা মেয়ের বাবার জন্য, এবার আমরাও নিয়ে বসে পড়বো একেবারে। তো শুভ দুপুর সবাইকে জানাই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এই পর্যন্ত।